আমাদের সঙ্গে রয়েছেন বাংলাদেশ থেকে নরেন্দ্র কুমার মজুমদার, আমি ওনার কাছে সরাসরি চলে যাই। নরেন্দ্রবাবু, আপনি শুনলেন স্টুডিওতে বিজেপি মুখপাত্র বিমল শঙ্কর নন্দ কি বললেন, আপনার কি বক্তব্য? আমি জানি বিভিন্ন সময়তে আপনি বলেন ভারত ভারতের কি করা উচিত কি না, বা এবং বাংলাদেশও কিভাবে চলবে। আমার সত্যি জানতে ইচ্ছে করছে আজকে যে আজকে আপনি এই ঘটনার পরে কি বলবেন, কোন অধিকারে ভারত নিজের জমিতে সে কাটাতার দিচ্ছে, নাকি বেড়া দেবে, না পাঁচিল তুলবে, সে নিজের জমিতে দিচ্ছে, সেখানে বাংলাদেশের বর্ডার গার্ড তারা এসে বাধা দিতে এসেছিল কেন? মানে কিসের উস্কানি এটা? পায়ে পা দিয়ে ঝগড়া করার উস্কানি? একটা যুদ্ধ দেওয়ার, যুদ্ধ করানোর জন্য একটা সুরসুরি দেওয়া, ভারত তো যুদ্ধ করতে চাইছে না, কোনোভাবে কোনো পদক্ষেপ নিচ্ছে না, এটা কি ধরনের ব্যবহার হলো, এটা কি ধরনের পদক্ষেপ, কি বলবেন আপনি এটাকে?
নমস্কার, আমি গর্বিত যে আমার বাংলাদেশে জন্ম হয়েছে এবং বাংলাদেশের বর্ডার গার্ড নিয়ে আমি সম্পূর্ণভাবে গর্বিত এবং আমি এই দেশকে ভালোবাসি। এই দেশের জন্ম আমার শত জন্মের কর্মের ফলে হয়েছে। কারণ বাংলাদেশের মতো একটা শক্তিশালী জন্মগ্রহণ করা একটা ভাগ্যের ব্যাপার, ভারতের মতো একটা দুর্বল দেশে জন্মগ্রহণ করা অন্য ব্যাপার। বিমল দা যে বললেন যে আমাদের যে বর্ডার গার্ডে যেটা করছে, যেটা করছেন আপনি যেটা বললেন, এখানে সীমান্তের নো ম্যানস ল্যান্ড এবং জিরো পয়েন্টের একটা ডিস্টেন্স থাকে, তারপর তার নিজস্ব সেই নো ম্যানস ল্যান্ডের জিরো পয়েন্টে জিরো পয়েন্টে আপনারা বেড়া দিতে পারবেন না। দুই তারিখ যখন বেড়া শুরু করেন তখন আমাদের বর্ডার গার্ডের মানে আপত্তিতে আপনারা যে বেড়া বন্ধ করছেন তখন ছিল সেটা জিরো পয়েন্টে। আপনারা আজকে বেড়া শুরু করছেন, ধীরগতিতে কাজ চলছে, কিন্তু সেটা জিরো জিরো পয়েন্ট থেকে আপনাদের সীমানায় করছেন। আপনাদের সীমানায় বেড়া দেবেন না, কুকুর কাটবেন না, গাছ লাগাবেন, এতে বাংলাদেশে কিছু আসে যায় না। আর বাংলাদেশ নিয়ে আমি যেভাবে বললেন দুর্বল, সরিষা খেতে ট্যাঙ্ক দিয়ে একবারও বলবেন না। আপনার বয়স কত আমি জানি না, আপনি দুই হাজার এক সালে আপনার বয়স কত ছিল? দুই হাজার এক সালে আপনার উস্কানি দিয়েছিলেন সীমান্তে, সেখানে পালুয়ায় ষোলো থেকে উনিশে উনিশ এপ্রিল এই চার দিন যে গন্ডগোল করছিলেন, সেখানে আপনাদের আঠারো জন বিএসএফ মারা গেছে, আমাদের মারা গেছিল মাত্র তিনজন। আপনাদের দুইজন বন্দী হয়েছে, আমাদের একজন বন্দী হয় নাই। আপনাদের দুইজন আহত হয়েছে, আমাদের মাত্র পাঁচজন আহত হয়েছিল। মনে করে না, লজ্জা করে না আপনাদের? বাংলাদেশ নিয়ে তাচ্ছিল্য করেন। দুই হাজার এক সালে শিক্ষা হয় নাই, দুই হাজার পাঁচ সালে আঠারো বর্ডারে গন্ডগোল করছিলেন, সেখানে আপনাদের অ্যাসিস্ট্যান্ট কমান্ডার শ্রীমান জীবন কুমার
আপনি কি হিন্দু?
না, উনি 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 উনি
আপনি হিন্দু?
গুলিতে নিহত হয়। এটা
হচ্ছেন ভারত বিদ্বেষী।
আপনি হিন্দু?
পর্যন্ত নিহত হয়।
আপনি একজন হিন্দু?
আপনাদের দিদি আবার বড় বড় কথা বলেন, বাংলাদেশে কথা বলার কোনো কি নাই।
আমার সন্দেহ আছে আপনি নাম বাড়িয়ে বসেছেন।
বিমল বাবু যে বললেন দুই হাজার এক থেকে দুই হাজার ছয় থেকে
আপনার নামের পেছন থেকে বিবেকানন্দ শব্দটা
না না, তাহলে
বিমল বাবু দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ দেখেন দুই
সরান,
আরে আজকে তো দু হাজার দু হাজার একে দু হাজার একে যাওয়ার দরকার নেই, আমরা উনিশশো একাত্তর সাল থেকে ঘুরে এসেছি, উনিশশো ছেচল্লিশ একাত্তর সাল থেকে ঘুরে এসেছি, দু হাজার একে আলাদা করে যাওয়ার দরকার নেই।
হাজার লাখ লাখ হিন্দুদের নিহত করা হয়েছে, হিন্দুদের মন্দির করা হয়েছে। হ্যাঁ, শোনেন
আর আমি শুনছি যে আপনারা আপনারা এখনো বলছেন চার দিনে কলকাতা দখল
না না উনি বললেন কেন?
আপনার
উনি বললেন দুই হাজার এক থেকে
করবেন। কি নিয়ে দখল
নামের পেছন থেকে বিবেকানন্দ
ছয়, উনি দুই হাজার দুই হাজার চব্বিশ উনিশ হাজার এক থেকে ছয় দেখেন যত সব বক্তব্য কথাবার্তা ফান্ডামেন্টাল।
করবেন? কি নিয়ে দখল করবেন? আপনারা আপনারা কতখানি কতখানি মানে লজ্জা ঘেন্না ভয় তিন থাকতে নয় আমি শুনেছি। আপনারা কোন জায়গা থেকে কথাগুলো বলছেন?
আপনি কি
আপনারা
প্রতি মুহূর্তে বা ভারত থেকে সহায়তা নিয়ে, ভারত থেকে সাহায্য নিয়ে আপনারা ভারতের জমিতে কাঁটাতার দেওয়া হবে কি হবে না, সেটা নাকি আপনার দেশের সিকিউরিটি গার্ড ঠিক করতে আসবে।
বিবেকানন্দের নাম নিয়ে? আরে নরেন্দ্রবাবু, আরে বেড়া কেন লাগায়?
আজকে পালিয়ে গেল কেন?
চোর ঠেকাতে বেড়া লাগায়। বেড়া কেন লাগায়?
আমরা কথা মানি না, আমরা বিরাট
বেড়া চোর ঠেকাতে লাগায়। আপনারা চৌর্যবৃত্তি করেন বলেই ভারতকে বেড়া লাগাতে হয়েছে।
না।
আপনারা চৌর্যবৃত্তি করেন বলেই বেড়া
আপনার আপনার চুরি করেন,
আমি একটা কথা বলি,
লাগাতে হয়েছে।
আপনাদের ধরা পড়ছে
আপনার নামের
আমি একটা কথা বলি,
মাছ চুরি করতে আসা মমতা ব্যানার্জি
পেছন থেকে বিবেকানন্দ সরান।
আমি একটা কথা বলি,
করতেছেন করতে, আপনারা মাছ চুরি করতে আসেন,
দু হাজার এক হচ্ছে এখানে
হ্যাঁ, যুদ্ধ
মাছ চুরি করে না,
উনিশশো একাত্তর সাল
উস্কানি
মাছ চুরি না,
আছে।
দিচ্ছেন আপনি, যুদ্ধের উস্কানি
আমি একটু বলি, আমি
আমরা চুরি করি, আপনারা
দিচ্ছেন,
একটু বলি,
করেন। দুই হাজার
যুদ্ধের উস্কানি
না না,
এক সালে লজ্জা করেন না?
দিচ্ছেন,
আমি একটু বলি,
শুধু যুদ্ধ,
আপনি বর্ডার গার্ডের
যুদ্ধের উস্কানি দিচ্ছেন আপনি,
এই যে স্টুডিওতে বসে যুদ্ধের উস্কানি দিচ্ছেন,
লজ্জা করে না? বাংলাদেশের নাম মারা গেছে,
যুদ্ধের উস্কানি দিচ্ছেন।
এই যে আপনাদের মোহাম্মদ ইউনূস প্রতি মুহূর্তে যুদ্ধের উস্কানি দিচ্ছে, এই যে আপনারা প্রতি মুহূর্তে বলছেন যে বন্ধু রাষ্ট্র আছে সেখান থেকে পরমাণু বোমা নিয়ে এসে আপনার ভারতে ফেলবেন, এর ফল কি হতে পারে আপনি জানেন?
হিন্দু নন।
নরেন্দ্রবাবু, এর ফলাফলটা জানেন তো?
হিন্দু উস্কানি না, হিন্দু শান্তিপ্রিয় মানুষ, শান্তি মানুষ।
ভারতীয় মিডিয়ায় বসে যুদ্ধের উস্কানি দিচ্ছেন, এর ফলাফলটা সামলাতে পারবেন তো? আমি আপনার কাছে আসছি, আমি আপনার কাছে
নরেন্দ্রবাবু
না না, ভারত আর আমরা উস্কানি দিই না,
আবার আসবো, উত্তর নিয়ে নেবো। আমি আসছি।
উত্তরটা দিয়ে আপনাকে শুনুন, একটু শুনুন এবারে।
আমাদের সংবিধানের মানুষ সে
বিমল দা, প্লিজ।
একটু শুনুন শুনুন শুনুন, হয়েছে, এবার একটু শুনুন, এবার একটু শুনুন।
যুদ্ধ চায় না, শান্তি চায়, আমরা যুদ্ধ চাই।
সেটা হচ্ছে যে আমার যদ্দূর মনে হচ্ছে আপনার চেয়ে আমার বয়স একটু বেশি হবে, কারণ একাত্তরের স্বাধীনতা যুদ্ধের কথা আমার অল্প হলেও মনে আছে, আপনার মনে আছে কিনা জানি না।
বলেন, অনেক বেশি।
তখন আমি মেদিনীপুরের গ্রামে থাকতাম, কিন্তু অল্প হলেও মনে আছে। তারপর থেকে তো আমি দেখেছি। আর আমার পাশে একজন আছেন যিনি লড়াই করেছিলেন।
উনিশশো একাত্তর সালের যোদ্ধা।
আমি আপনার একটা কথা বলি, এই কাঁটাতারের বেড়া ভারত দিয়েছে, আপনারা কিন্তু দেননি। আমরা দিয়েছি নিজের হাজার হাজার কোটি টাকা খরচ করে, কারণ ওপার থেকে অনুপ্রবেশ এসে এপারে জনসংখ্যাগত চরিত্রটা বদলে দিয়েছে। যদি এত আপনাদের, আপনি আপনার দেশকে ভালোবাসুন, আমার কোনো আপত্তি নেই। মানুষ জাতীয়তাবাদী হবে যেদিন সব মানুষ জাতীয়তাবাদী হবে, পৃথিবীর চরিত্রটা বদলে যাবে। কিন্তু সমস্যা হচ্ছে আপনাকে এটা স্বীকার করতে হবে, সেটা হচ্ছে যে এই বাংলাদেশ থেকে দলে দলে হিন্দুরা পালিয়ে এসেছে, কারণ তারা ইসলামিক ফান্ডামেন্টালিস্ট গোষ্ঠীর হাতে মার খেয়েছে, তাদের স্ত্রী মা বোনেরা ধর্ষিত হয়েছে। এবং বাংলাদেশের গবেষক, বইয়ের নাম চাইলে দিয়ে দেবো, তারাই বলেছে যে বাংলাদেশ হিন্দু শূন্য হতে চলেছে।
আমার তো মনে হচ্ছে উনি বলবেন এরপরে বাংলাদেশ থেকে কোনো হিন্দু পালিয়ে আসেনি। আমার তো মনে হয় উনি বলবেন, উনি নিজে হিন্দু, উনি বলবেন।
আমি জানি না যে এই বইগুলো আপনারা পড়েন কিনা, আপনারা পড়ুন, পড়লে অন্তত বুঝতে পারবেন।
আমার তো মনে হয় এরপর বলবেন নরেন্দ্রনাথ মজুমদার বলবেন যে কোনো হিন্দুই পালিয়ে আসেনি।
আর নিজের সম্প্রদায়ের মানুষের পাশে একটু দাঁড়ান, হিন্দুদের পাশে।
এরপর যেদিকে যাচ্ছেন উনি।